মেট্রো রেলে আসলাম, আজকে প্রথম আমার যাত্রা। উত্তরা উত্তর স্টেশন থেকে আমরা যাব ঢাকা বিশ্ববিদ্যালয়ে। এখন ট্রেনে ঢুকছি। ওয়াও, এসির বেশ ঠান্ডা বাতাস।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
এটার ইন্টেরিয়রটা আমি বলবো যে বিশ্বের যে কোনো উন্নত দেশের মেট্রোরেল যেগুলো আমি চড়েছি সেই মানেরই, এর চেয়ে কোনো অংশে কম নয়। বিশেষ করে নিউ ইয়র্কের যে সাবওয়ে সেটার স্ট্যান্ডার্ড একই রকম।
ট্রেনে অবস্থানরত সকল যাত্রীদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কেউ ট্রেনের দরজায় অবস্ট্রাকল সৃষ্টি করে জোর।
Center. This train is bound for Motijheel. Next station is Uttara Center.
এই মেট্রোরেল আমাদের বাংলাদেশের পর্যটন শিল্পের উন্নয়নে আমার মনে হয় একটা বড় ইতিবাচক ভূমিকা পালন করবে, কারণ মেট্রোরেল একটা উপাদান যেটা একটি দেশের ব্র্যান্ডিংয়ের সাথে জড়িত। দেশের ব্র্যান্ড উন্নয়নে এরকম একটি আধুনিক মেট্রোরেল
Uttara Center. দরজাগুলো বাম দিক থেকে খুলবে।
বেশ ইতিবাচক ভূমিকা পালন করে।
দয়া করে on the left.
আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি।
Please mind the gap.
ঢাকা ইউনিভার্সিটিতে নামবো আমি। ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য এটা একটা বিরাট পাওয়া যে মেট্রো রেলে আপনি চট করে চলে আসতে পারবেন। এটা একটা বিরাট সুবিধা শিক্ষার্থীদের জন্য এবং সাধারণ জনগণের জন্য। আমরা চলে আসছি চকবাজারে।
চাচা ভাড়া নেন, এটা এটা রেখে দেন, রেখে দেন। আচ্ছা, আপনার মোটর রিক্সা নাই কেন চাচা?
মোটর রিক্সা নাই, চালাইতে দেয় না।
এটা কোন, এটা কি ঢাকা দক্ষিণে চালাইতে দেয় না?
জি, মেন রোডে উঠতে দেয় না।
তো সরকার যে বললো আপনার এখন থেকে বৈধ করে দিছে,
না, এটা মিশা কথা, মিশা কথা।
মিথ্যা কথা। মোটর রিক্সা কি ভালো না খারাপ?
ভালো।
আর মোটর রিক্সা হলে আপনার লাভ কি?
মোটর রিক্সা হইলে তাহলে তো আমার এত পরিশ্রম হবে না, আয় বাড়তো।
হ্যাঁ, আপনার আয়ও বাড়তো। আচ্ছা ঠিক আছে। আমি এখন আবার ফিরে যাচ্ছি আমার বাসায়। চকবাজার এবং মিটফোর্ডে কিছু কাজ ছিল, ওখানে কাজ সেরে আমি এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেট্রো স্টেশনে। এখন বাজে বিকাল দুপুর সাড়ে তিনটা। আমি উত্তরা থেকে রওনা দিয়েছিলাম সকাল সাড়ে দশটায়। একদিনের মধ্যেই, ইনফ্যাক্ট কয়েক ঘন্টার মধ্যে আমি চকবাজার মিটফোর্ড এলাকা ঘুরে এখন আবার চলে যাচ্ছি উত্তরাতে। তো এই বিষয়টা আমার মনে হয় অকল্পনীয় ছিল আরো কিছুদিন আগেও, যে একই দিনে উত্তরা থেকে পুরনো ঢাকায় কাজ সেরে আপনি আবার সেই দিনেই দিনের মধ্যেই আবার ফেরত যেতে পারছেন। মেট্রো থেকে নেমে আমি একটা মোটর রিক্সায় করে যাচ্ছি আমার বাসায়। খুব দ্রুত গতিতে চলছে রিক্সাটা। ঢাকা দক্ষিণে এই ধরনের রিক্সা এখনো বৈধ করা হয় নাই, তবে ঢাকা উত্তর, বিশেষ করে উত্তরা এলাকাগুলোতে এই রিক্সাগুলো খুবই কমন। আপনারা দেখুন যে বিভিন্ন ধরনের ডিজাইনের রিক্সা তৈরি হয়েছে এখানে, এবং আমার মনে হয় ডিজাইনগুলো যথেষ্ট নিরাপদ। আমি যে রিক্সাটা উঠেছি এটা অটো সাইকেল রিক্সার মতো। আপনার এই রিক্সাটা কবেকার?
রিক্সাটা কবেকার?
হ্যাঁ, এটা কোন দিনের?
এটা দুই মাস আগে বানাইছি।
দুই মাস বানাইছেন। এটার আয় কেমন?
হ্যাঁ, এটা রায় হয়, ভালো হয়, আঠারোশো এরকম মারা যায়, সতেরো আঠারো এরকম মানে ভাড়া মারা যায় আর কি।
কেমন মাসে কেমন থাকে আপনার? হ্যাঁ, ভাড়া মারা যায় সতেরো আঠারো হাজার আর শ প্রতিদিন
না, শ প্রতিদিন দুই হাজার পর্যন্ত ভাড়া মারা যায়।
প্রতিদিন। আর আপনার ভাড়া দিতে হয় কত গ্যারেজে?
সাড়ে চারশো টাকা জমা দিই আমি,
সাড়ে চারশো টাকা। আচ্ছা, এটার ইনকাম নর্মাল রিক্সার চেয়ে অনেক বেশি, অনেক বেশি।
অনেক বেশি।
আর আপনার স্বাস্থ্য ভালো থাকে,
স্বাস্থ্য ভালো থাকে, চালাতেও সুবিধা লাগে।
চালাতে সুবিধা লাগে। ওকে, ধন্যবাদ।
এখন বাজে বিকাল সাড়ে চারটা। আমি আছি আজমপুর বাস স্ট্যান্ডে ওভারব্রিজের উপরে। সকাল সাড়ে দশটায় উত্তরা থেকে বাসা থেকে বের হয়ে মেট্রো রেলে করে আমি গেলাম চকবাজারে, সেখান থেকে মিটফোর্ড, মিটফোর্ড থেকে দুপুরে লাঞ্চ করে মসজিদে নামাজ পড়ে তারপর আবার মেট্রো রেলে ফিরে আসলাম। এখন বাজে বিকাল সাড়ে চারটা। তাই ছ ঘন্টার মধ্যে ঢাকার এক প্রান্ত থেকে আরেক প্রান্তে গিয়ে আবার দিনে দিনে ফেরত আসা, এই বিষয়টা আমার মনে হয় একটা বড় চেঞ্জ। ঢাকাবাসীদের লাইফস্টাইলে এটা একটা বিরাট ইতিবাচক প্রভাব নিয়ে আসবে। ওকে, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।